হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটা স্পেশালি ভাবে শুধুমাত্র তাদের জন্য বানানো যারা মাধ্যমিক 2026 সালে ক্যান্ডিডেট এবং তোমরা যারা সারা বছর ধরে কিছুই পড়াশোনা করোনি এবং যারা খুব টেনশনে আছো যে কি করে পাশ করব, কিছু মাথায় ঢুকছে না, পুরো মাথা একদম ব্ল্যাঙ্ক হয়ে গেছে, ঠিক আছে, এবং বুঝতে পারছো না কি করবে। এবং আজ অলরেডি 23rd September এবং ইতিমধ্যে তোমরা সারা বছর ধরে কিছুই পড়াশোনা করোনি, ঠিক আছে। আর যারা ভাবছো যে 50% 60% নাম্বার কি করে পাবো, আজকে ভিডিওটা তাদের জন্য না। শুধুমাত্র যারা ভাবছো যে শুধুমাত্র পাস কি করে করবো আর একটা সিকিউর নাম্বার মানে 30% বা 35% নাম্বার কি করে পাবো, এই ভিডিওটা স্পেশাল ভাবে শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে। আর যারা 50% বা 60% নাম্বারের জন্য দেখতে চাইছি ভিডিও, তাদের জন্য আমি এক্সট্রা আলাদা করে একটা ভিডিও বানিয়ে দেবো। আজকে শুধুমাত্র তাদের জন্য যারা শুধুমাত্র পাশ করে আর একটা সিকিউর নাম্বার অর্থাৎ 30% বা 35% নাম্বার নিয়ে পাশ করে যায়, শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে। এই ভিডিওতে আমি শুধুমাত্র চারটে টপিক নিয়ে আলোচনা করবো এবং এই চারটে টপিক যদি তোমরা ঠিক মতো পড়াশোনা করো তাহলে তোমাদের পাঁচটা মানে টেনশন করতে হবে না এবং একটা সিকিউর নাম্বার অব্দি পৌঁছাতে পারবে, ঠিক আছে। অলমোস্ট 30% বা 35% নাম্বার, ঠিক আছে। এই চারটে টপিক বলার আগে তোমাদেরকে একটা জিনিস বলে রাখি, এবং তোমরা যারা ভাবছো যে পরীক্ষার এক সপ্তাহ আগে বা 3-4 দিন আগে থেকে পড়া শুরু করবো এবং মাধ্যমিক ক্র্যাক করবো, দেন I can tell, তাহলে তোমাদের বলবো যে মাধ্যমিক এতটা প্রেডিক্টেবল বা এতটা সোজা না যে পরীক্ষা 3-4 দিন আগের থেকে পড়ে বা এক সপ্তাহ আগের থেকে পড়ে তোমরা মাধ্যমিক ক্র্যাক করতে পারবে, ঠিক আছে। আবার তোমাদের মধ্যে তো এমনও কিছু আছে যারা এক রাতে প্রহরী হয়, অর্থাৎ মানে লাস্ট নাইট, জাস্ট পরীক্ষার একদিন আগে পড়ে এবং তারা পরীক্ষা দিতে চলে যায় এবং কি করে জানি না, তারা অনেক ভালো রেজাল্টও করে, অনেকেই দেখেছে, ঠিক আছে। এবার কি করে করে আমি জানি না, বাট আজকে আমরা যে চারটে টপিক আলোচনা করবো, ঠিক আছে, সেই টপিক সম্বন্ধে বলা যাক তোমাদের, ঠিক আছে। তো যাই হোক, আমাদের টপিকে ফিরে যাই। আমি যে চারটে টপিক তোমাদেরকে বলবো সেই চারটে টপিক হচ্ছে, তোমাদের এর আগে চক্রবৃদ্ধি থেকে অঙ্ক এসেছিল, তো এবার ডেফিনেট ভাবে হয় সরল সুদ থেকে অঙ্ক আসবে না অংশীদারি কারবার থেকে, অথবা দুটো থেকে আসতে পারে, সরল সুদ থেকে আসতে পারে, অংশীদারি কারবার থেকে আসতে পারে। তোমাদের ফার্স্ট টপিক হচ্ছে পাটিগণিত। পাটিগণিতের থেকে একটা পাঁচের আর হচ্ছে দুইয়ের থাকে, একের থাকে, ড্যাশ থাকে, এমসিকিউ থাকে, তো মোট ওভারঅল 10 নাম্বার থাকে, ঠিক আছে। তো তোমরা কি করবে এই যে দুইটা চ্যাপ্টার, একটা চ্যাপ্টার নাম্বার 2 সরল সুদ কষা, আর একটা হচ্ছে চ্যাপ্টার নাম্বার 14 অংশীদারি কারবার। এখান থেকে তোমাদের দুইটা চ্যাপ্টারই একদম ভালো মতো পড়তে হবে, ঠিক আছে। আমি নির্দিষ্ট করে বলতে পারবো না যে এটাই আসবে, ঠিক আছে, বা আমি বলবো না যে 10 নাম্বার বা 13 নাম্বার অঙ্ক আসবে 100 and 101%, ঠিক আছে। আমি তোমাদের বলবো এই যে দুইটা টপিক, এই দুইটা টপিক তোমরা ভালো করে শিখে রাখো, ঠিক আছে। যারা বলে না যে 100% আসবেই বা 110% আসবেই, ঠিক আছে, ওটা অনেকটা সান্ত্বনা পুরস্কার পাওয়ার মতো, কারণ মাধ্যমিকে এতটাও কোনো কিছু প্রেডিক্ট করা সম্ভব না যে এই অঙ্কটা আসবেই। বাট তোমরা যদি কোনো একটা টপিক ভালোভাবে শিখে রাখো বা ভালোভাবে বুঝে রাখো, তাহলে ওই টপিকটা থেকে যে কোয়েশ্চেন আসুক না কেন তোমরা করতে পারবা, ঠিক আছে।
তবু আমি এখানে কয়েকটা অঙ্ক দিয়ে দিয়েছি, ঠিক আছে। এই কয়েকটা অঙ্কের মধ্যে আসার সম্ভাবনা বেশি, বাট এক্স্যাক্টলি কোনটা আসবে আমি জানি না। ওকে, তো এই কয়টা জিনিস তোমরা ভালো করে প্র্যাকটিস করে রাখো। আর আমার সাজেশন হচ্ছে তোমরা এই যে দুইটা টপিক, এই দুটো ভালো করে শেখো, এখানে যত অঙ্ক সবগুলো কমপ্লিট করো, ঠিক আছে, যাতে করে তোমাদের এখান থেকে যে কোয়েশ্চেন আসে সেটাই করতে পারো, ঠিক আছে। নির্দিষ্ট করে ওরকম করে বললে যে এটাই আসবে আর লাস্ট না আসলে তোমরা কিছু করতে পারবে না। তো চারটা টপিক বলছে, চারটা টপিক অন্তত ভালো করে পড়ো, গোটা বাজার কিছুই পড়োনি। এবার তোমাদের হয়তো মনে হতে পারে যে এতগুলো অঙ্ক কি করে করবো, সারা বছর ধরে তো পড়াশোনাই করিনি, যদি এতই পড়াশোনা করতাম তাহলে তো আগের থেকেই পড়াশোনা করে নিতাম, ঠিক আছে, এতগুলো গোটা বই তো পড়ে নিতাম, তাহলে এতগুলো অঙ্ক কি করে করবো। দেন আবার তোমাদের বলছি যে মাধ্যমিক প্রেডিক্টেবল না, ঠিক আছে, অনেক টাফ হয়, তো এতটুকু জিনিস তো করতেই হবে, ঠিক আছে। তো এক্সারসাইজ 2 থেকে, চ্যাপ্টার 2 থেকে যে এক্সারসাইজগুলো করতে হবে সেটা হচ্ছে 2 নাম্বার, 7 নাম্বার, 9 নাম্বার, 10 নাম্বার, 13 নাম্বার এবং তারপর 20 পর্যন্ত, 13 থেকে 20 পর্যন্ত অঙ্ক সাধারণত এই পার্টটুকু থেকে আসবে, অঙ্ক নাম্বার 13 থেকে অঙ্ক নাম্বার 20 পর্যন্ত, ঠিক আছে। এতটুকুর মধ্যেই মানে 13, 14, 15, 16 এরকম করে করে 20 পর্যন্ত যদি অঙ্ক আসে সরল সুদ থেকে তাহলে এই পার্টটুকুর মধ্যেই আসবে, বা এই পার্টটুকুর মধ্যে অঙ্কগুলো আছে তার হয়তো নাম্বার চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে, সংখ্যা চেঞ্জ করে দিয়ে দিল যে ধরো কোনো যে 2000 আছে, তো অঙ্কের মধ্যে এক্সারসাইজের মধ্যে ওখানে 5000 দিয়ে দিল, চেঞ্জ করে দিতে পারে। আর একটা প্রয়োগ করতে হবে, সেটা হচ্ছে প্রয়োগ নাম্বার 33, ঠিক আছে। আর অংশীদারি কারবার থেকে তিনটা অঙ্ক দেখে যাবে, সেটা হচ্ছে 9 নাম্বার, 12 নাম্বার আর 14 নাম্বার। এই তিনটা অঙ্ক বা এই টাইপেরই অন্য অঙ্ক দিয়ে দেবে সংখ্যা চেঞ্জ করে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট টপিক। এই ফার্স্ট টপিকের মধ্যে পাটিগণিতের মধ্যে দুইটা চ্যাপ্টার থেকে বাস এই কয়টা অঙ্ক তোমাদের করতে হবে। বাট আমার যেটা মনে হয় সেটা তোমরা দুইটা টপিক ভালো মতো শেখো, তোমরা যেখানে টিউশন পড়ো বা স্কুলে সেখানে গিয়ে বলো যে দুইটা টপিক অঙ্ক ভালো করে ক্লিয়ার করে দিতে হবে, ঠিক আছে। এখান থেকে যে অঙ্ক আসুক তোমরা যেন করতে পারো। আর যদি তাও না হয় অন্তত এই 13 থেকে 20 পর্যন্ত সরল সুদের আর অংশীদারি কারবারের 9, 12 আর 14 এই কয়টা অঙ্ক অন্তত করে রেখো, যাতে একটা কনফিডেন্স থাকে, ঠিক আছে। আর এখন থেকে পড়া শুরু করো, এই পরীক্ষা 7 দিন আগে 8 দিন আগে ওরকম করে না পড়ে এখন থেকে পড়াশোনা শুরু করো, যাতে একটা মানে প্রিপারেশন আগের থেকেই থাকে, ঠিক আছে। আমাদের নেক্সট টপিক হচ্ছে, সেকেন্ড টপিক হচ্ছে উপপাদ্য। উপপাদ্য তোমাদের তিনটা এবার সবথেকে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে 34 নাম্বার, 42 নাম্বার আর 48 নাম্বার, ঠিক আছে। এই কিন্তু আমাদের মনে হচ্ছে তিনটে উপপাদ্য পড়বো, একটাই পড়তে পারি না, ঠিক আছে। তো তাদের জন্য বলছি অ্যাটলিস্ট 42 নাম্বার আর 48 নাম্বার পড়ে রেখো, ঠিক আছে, যাতে একটা ব্যাকআপ প্ল্যান থাকে। আর উপপাদ্য দুই তিনটা করতেই হয়, ঠিক আছে। এক্স্যাক্টলি ওরকম বলার সম্ভব না যে এইটাই আসবে, আমি এরকম ভাবে বলতে পারবো না যে 48 নাম্বারই আসবে, ঠিক আছে, এরকম বলা সম্ভব না, এতটা প্রেডিক্টেবল না, ঠিক আছে। নেক্সট সম্পাদ্য। সম্পাদ্য হিসেবে তোমাদের এবার দুটো জিনিস করতে হবে। এর আগের বার 2025 সালে অন্তর্বৃত্ত আর মধ্য সমানুপাতি এসেছিল, তো এবার তোমরা প্র্যাকটিস করবে পরিবৃত্ত আর স্পর্শক। তার মধ্যেও পরিবৃত্ত চ্যাপ্টার 11 আর 11.1 থেকে 1 থেকে 5 এরকম করাই আছে, ওখানে 1 2 3 4 5, ঠিক আছে, এরকম 5টা অঙ্ক আছে, তো 5টা অঙ্ক প্র্যাকটিস করবে।
আর স্পর্শক থেকে এটা চ্যাপ্টার নাম্বার 17, ওখান থেকে 1 নাম্বার, 4 নাম্বার আর 9 নাম্বার, এই তিনটা অঙ্ক স্পর্শক থেকে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? যদি এসব শেখার জিনিস, ওরকম নাম্বার দেওয়া হয় না যে এত নাম্বার অঙ্ক করতে হবে, ঠিক আছে? সব শিখতে হবে, পরিবর্তে কি করে আঁকতে হয় সেটা শিখতে হবে তোমাদেরকে, স্পর্শক কি করে আঁকতে হয় সেটা তোমাদের শিখতে হবে। আমি টপিকগুলো বলে দিচ্ছি, এগুলো তোমরা শিখবে বাড়িতে ভালো মতো, ঠিক আছে? আর এটা আমাদের ছিল থার্ড টপিক। আর 4 নাম্বার টপিক আমি প্রথমে বলেছিলাম যে তোমাদের 4টা টপিক বলবো, ঠিক আছে? 4টা টপিক তোমার 30% বা 35% নাম্বার চলে যাবে যদি 4টা টপিক তোমরা ভালো মতো শেখো। এক্স্যাক্ট এগুলোর উপর নির্ভরশীল না হয় এই 4টা টপিক ভালো মতো শেখো, ঠিক আছে? যে 4টা টপিক তোমাদেরকে বললাম, টোটাল 26টা চ্যাপ্টার, তার মধ্যে শুধুমাত্র আমি 4টা 5টা চ্যাপ্টার সম্বন্ধে তোমাদের বলছি। 35% নাম্বার তোমাদের জন্য I think enough number হবে, যারা শুধুমাত্র 5 নাম্বার নিয়ে টেনশনে আছে, ঠিক আছে, আর কোনো কিছু রাস্তা খুঁজে পাচ্ছেন, তাদের জন্য এটা যথেষ্ট, ঠিক আছে? আর রাশিবিজ্ঞান থেকে তোমাদের 26.1 থেকে 5, 6, 7-এর 1, 8-এর 1, 9-এর 1 আর 10 নাম্বার, ঠিক আছে? আর 26.4 থেকে 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার আর 9-এর এবিসি। এবার 9-এর এবিসি বলতে ওখানে থাকে না যে ড্যাশ, এমসিকিউ, সত্য মিথ্যা, তো এই ওখানে এরকম দেওয়া আছে, দেখে নেবো বইয়ের মধ্যে, টেক্সট বইয়ের মধ্যে দেখে নেবো, ওখানে এরকম দেওয়া আছে, ঠিক আছে? আর যদি তোমরা আরেকটু সিকিউর হতে চাও, এটুকু পড়লে 35% নাম্বার চলে আসবে। আর যদি আরো চাও তাহলে গোলক চ্যাপ্টারটা করে নিও। গোলক চ্যাপ্টারের মধ্যে 6 থেকে 14 নম্বর পর্যন্ত, যদিও থাকেও বেশি না, 14টা অঙ্ক থাকে, বাট আমি আগে বললাম টপিক শেখো, ঠিক আছে? এক্স্যাক্ট কোনো কিছু নির্ভরশীল থেকো না যে এটাই আসবে ওটাই করতে হবে, না আসলে এবার মাঠে মারা যাবে কিন্তু সবাই, ঠিক আছে? তো টপিক শেখো, যে কোন কোনটা চারটা টপিক বললাম। একটা হচ্ছে পাটিগণিতে 2টা চ্যাপ্টার করতে হবে, সরল সুদ কষা। আর যদি তোমরা না পারো অন্তত সরল সুদ কষাটা পুরোটা করে যাও, ঠিক আছে? সরল সুদ কষা যত অঙ্ক আছে সবগুলো কমপ্লিট করে যদি তোমরা অংশীদারি কারবার নাও করতে চাও, সরল সুদ কষাটা অন্তত পুরোটা করে যাও, ঠিক আছে? একটা অঙ্ক তো অন্তত আসবেই, ঠিক আছে? আর যদি না পারো তাহলে সরল সুদ কষা থেকে পুরোটা করে গিয়ে অংশীদারি কারবার চক্রবৃদ্ধি থেকে এমসিকিউ আর এসিকিউ পড়ে যাও, 10 নাম্বার এখান থেকে আসবে, ঠিক আছে? এখান থেকে অংশীদারি কারবার চক্রবৃদ্ধি থেকে এমসিকিউ আর এসিকিউ আসবে, আর সরল সুদ কষা থেকে বড় কোশ্চেন আসবে একটা 5-এর, তো এই টোটাল 10 নাম্বার। আর ও যদি একটা বড় 15 নাম্বার শেষ, আর কিচ্ছু করতে হবে না। আর এরপরও যদি তোমরা না পারো তাহলে একটা স্কিমের কথা বলছি, ঠিক আছে? নতুন একটা স্কিম বেরিয়েছে, গত 2-3-4 বছর ধরে লক্ষ্য করছি, এটা হচ্ছে 2022, 23, 24, 25। তোমরা অনেকে হয়তো লক্ষ্মীর ভান্ডার, শিক্ষাশ্রী, কন্যাশ্রী এরকম অনেক স্কিমের কথা শুনেছো, বাট নতুন যে স্কিমটা বেরিয়েছে সেটার নাম হচ্ছে পিসির দয়া, ঠিক আছে? এই স্কিমে কি হয়, পরীক্ষার রেজাল্টের ঠিক কয়েকদিন আগে পিসি কোনো একটা জায়গায় হয়তো সমাবেশ করবেন বা কোনো একটা জায়গায় গিয়ে ভাষণ দেবেন এবং বলবেন যে আমার প্রিয় ভাই ও বোনেরা, আমি তোমাদের দুঃখ কষ্ট বুঝি, তোমাদের পড়াশোনা করতে খুব কষ্ট হয়, ঠিক আছে? তো এই জন্য এবার সবাই পাস, কেউ ফেল না, ঠিক আছে? এরকম একটা হয়তো ভাষণ দিয়ে দেবেন এবং ওই বছর সবাই পাস। তোমাদের পরীক্ষাও দিতে হবে না, যারা যারা পরীক্ষা না দিয়ে পরীক্ষা অনেকে না মিস করে যায়, ঠিক আছে? তো সবাই পাশ করে যাবে।
ঠিক আছে? আর সবাই পাশ করে যাবে এভাবে। তোমার পরীক্ষা ভালো হোক খারাপ হোক কিচ্ছু যায় আসে না তাতে। অ্যাকচুয়ালি কি আমাদের রাজ্য না অন্যদের অন্য রাজ্যের কাছে শো করছে, আমাদের রাজ্যে এত পার্সেন্টেজ হার, ঠিক আছে? মানে অন্য অন্য রাজ্যে যেমন হয় না 84%, 87%, 89% এরকম হয়, তো আমাদের রাজ্যে ওরকম দেখা যায় যে এত পার্সেন্ট আমাদের শিক্ষার হার। তো যাই হোক, যদি পিসি দয়া করে তাহলে তোমাদের পরীক্ষা যেমনই হোক সারা বছর এটুকু না পড়লেও হয়ে যাবে, বাট যদি পিসি দয়া না করে, ঠিক আছে, আর ওই স্কিম যদি এবছর লাগু না হয়, বিগত 3-4 বছর ধরে দেখে আসছি। আরেকটা বিষয় হচ্ছে গ্রেস নাম্বার। ধরো এখান থেকে পাটিগণিতে 10 নাম্বার পেয়ে গেলে, ঠিক আছে, এমসিকিউ দুইটা আর ঢিল মারা হয়ে গেল, ঠিক আছে, মানে আন্দাজে ঢিল ছুড়লে পারে দুই দুই তিনটা এমসিকিউ ঠিক হয়েছে, 12-13 নাম্বার 13 নাম্বার যথেষ্ট ভাই। একটা অন্তত পাটিগণিতের চ্যাপ্টার সরল সুদ কষা পুরোটা ঠিক মতো পড়ে যাও, আর চক্রবৃদ্ধি অংশীদারি কারবারে যত এমসিকিউ আছে সব প্র্যাকটিস করে যাও। আর উপপাদ্য ধরো তোমার মুখস্থ করতে সম্ভব না, ঠিক আছে, তোমার ধরো, তুমি পারবে না উপপাদ্য মুখস্থ করতে। এই দুটো জিনিস আঁকানো শেখো, পরিবৃত্ত স্পর্শক আঁকানো শেখো, এখান থেকে 5 আর এখান থেকে 10, 10 না পাও 8, 8 আর 5-এ 13, 2 নাম্বার গ্রেস নাম্বার। আর তারপর যদি পিসির দয়া এবছরও লাগু হয়ে যায় স্কিমটা, তাহলে তো হয়ে গেল, কিচ্ছু করতে হবে না। আর যদি পিসির দয়া লাগু না হয়, অন্তত এই কয়েকটা টপিক ভালো মতো শিখে যাও, অন্তত এই দুইটা জিনিস আঁকানো আর সরল সুদের পুরো চ্যাপ্টার যত অঙ্ক আছে সব কয়টা, আর অংশীদারি কারবার চক্রবৃদ্ধি থেকে এমসিকিউ আর এসিকিউ, ঠিক আছে। রাশিবিজ্ঞান পারো না, দরকার নাই, উপপাদ্য, ঠিক আছে, নাম মুখস্থ করতে পারলেও এই টপিকটা আর উপরে এই টপিকটা, দুইটা জিনিস ভালো মতো শিখেছো, তো এই দুইটা টপিক থেকে যা কোয়েশ্চেন আছে তোমরা করতে পারো। আর যদি সিকিউর হতে চাও তাহলে উপপাদ্য আর রাশিবিজ্ঞান এই দুইটা টপিকও করে রাখো, যাতে তোমাদের 35% নাম্বার, একটা সিকিউর নাম্বার অব্দি পৌঁছাতে পারো। আর যারা 50% নাম্বার পেতে চাইছো তাদের জন্য আমি একটা পার্টিকুলার আলাদা ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। আরেকটু যদি সিকিউর হতে চাও 40% পর্যন্ত, তাহলে আরো দুইটা চ্যাপ্টার তোমাদেরকে পড়তে হবে, সেটা হচ্ছে গোলক, গোলক থেকে 6 থেকে 14, আর কোষে থেকে 1, ঠিক আছে, কোষে থেকে 1 থেকে 1.1, 1.2 আর 1.3, ঠিক আছে, তিনটা টপিক পড়তে হবে। আর যদি তোমরা ভৌত বিজ্ঞানও এরকম শুধুমাত্র পাস নাম্বার নিয়ে যাদের টেনশন আছে, তুমি ভৌত বিজ্ঞানও যদি এরকম সাজেশন চাই যে ভৌত বিজ্ঞান কোন কোন টপিক বা কোন কোন কোয়েশ্চেন্স পড়লে পারে তোমরা ভৌত বিজ্ঞান পাস নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে, আর 30% মধ্যে পৌঁছাতে পারবে। কারণ ভৌত বিজ্ঞান হচ্ছে এমন একটা সাবজেক্ট সবাই ভয় পায়, মানে চোখের সামনে ভূত দেখলেও অতটা মানুষ ভয় পায় না যতটা হচ্ছে পরীক্ষার হলে মাধ্যমিকের ভৌত বিজ্ঞান কোয়েশ্চেন পেপার দেখলে ভয় পায়। যদি তোমরা সেটাও সেরকম কোনো ভিডিও চাও তাহলে কমেন্টে জানাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাতে আমিও মোটিভেশন পাই তোমাদেরকে এভাবে হেল্প করার জন্য।